আজ শনিবার, আজ আমরা চার বন্ধু মিলে চলে গেছিলাম আমি বাঙালি রেস্টুরেন্ট। দুপুরের খাওয়াটা আমরা রোজই বাড়িতে বসে খাই, তবে আজ ভাবলাম যে দুপুরের খাওয়াটা একটু যদি বাইরে থেকে হয়, তাই ভেবে চারজন বন্ধু প্ল্যানিং করে চলে গেলাম আমি বাঙালি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল। যেহেতু ওই শনিবার তাই একটু ভিড় ছিল। আমরা গিয়ে কিছুক্ষণ ওয়েট করেছিলাম, তারপর টেবিলগুলো খালি হতে আমরা চারজন গিয়ে বসে গেলাম। আমরা চারজনই দুপুরে, যেহেতু আমরা দুপুরে গিয়েছি তাই থালি অর্ডার করেছিলাম। থালি অর্ডার করে আমরা হাত ধুয়ে ওয়েট করছিলাম কখন আমাদের খাবারটা আসবে। এমনি বসে চারজন মিলে টুকিটাকি গল্প গুজব করতে করতেই আমাদের থালিটা এসে পৌঁছলো। আমারটা ছিল ভেজ থালি আর ওদেরটা নন ভেজ থালি, সাথে একটা ডাব চিংড়ি। থালিগুলো খুব সুন্দরভাবে ওরা পরিবেশন করেছে, পুরো বাঙালিয়ানা। আমার থালিতে ছিল ভাত, শুক্তো, এঁচোড়ের তরকারি, ডাল, গয়নাবড়ি ভাজা, পাঁপড়, সাথে পায়েস ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল। আর ওদের থালিতে তেমন বিশেষত্ব কিছু ছিল না, আমার থালিতে যা যা ছিল ওদের সেগুলোই ছিল, সাথে ওদের চিকেনটা অ্যাড ছিল। খুব সুন্দরভাবে ওরা কিন্তু পরিবেশন করেছিল, দেখলে পুরো মনটা জুড়িয়ে যাবে। সাথে ডাব চিংড়িটা ছিল, ডাব চিংড়ির স্বাদটা অসাধারণ ছিল। যেহেতু দুপুরে লাগোয়া আমরা গিয়েছি তাই ভীষণ খিদে পাচ্ছিল। আমরা এদিক ওদিক না তাকিয়ে খাওয়া দাওয়াগুলো শেষ করলাম। খাওয়াগুলো খুব সুন্দর ছিল ওদের, বিশেষ করে চিংড়ি, যেটা ডাব চিংড়ি হয়েছিল, ওটার স্বাদটা ভীষণ সুন্দর ছিল। আমি সাধারণত ভেজটা বেশি ভালোবাসি, সাথে ডাব চিংড়ি তো অসাধারণভাবে ভালোবাসি। সেক্ষেত্রে আমারও বেশ ভালো লেগেছিল ওদের রান্নাগুলো। তেল মশলাটা খুবই কম ছিল, যতটা দেওয়ার দরকার একটা স্বাদের জন্য ততটুকুই ছিল, বাকি বেশ ভালোই ছিল। এরপর আমরা একটু ফটো তুললাম, তারপর আজকের মতন টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে।